দর্শক আসসালামু আলাইকুম। সামনে দেখছেন কিন্তু পঁচিশ কুরবানি টার্গেটে কিছু কোয়ালিটিফুল এবং শৌখিন গরুর কালেকশন। আর অবস্থান করছি কিন্তু আমরা দিনাজপুর জেলার নবাবগঞ্জ থানাধীন একবারে স্বপ্নপুরীর নিকটবর্তী গ্রাম দর্শক, শিবপুর পল্লী গ্রামে। আর আজ তেইশ এপ্রিল দুই হাজার পঁচিশ। আর সবগুলি গরু কিন্তু কালেকশন করছেন আমাদের পরিচিত মুখ দর্শক শাহ আলম ভাই। সালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভালো আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ।
হাট বাজার তো হচ্ছে, হাটে মোটামুটি গরুর চাহিদা কেমন এখন কেনাকাটা?
জি ইনশাল্লাহ হচ্ছে। ভাই শুধু দাতাল গরুটা কুরবানির জন্য চাহিদা, তাছাড়া সব গরুর বাজার খুব ঢিল।
বর্তমানে বাজার একটু ডাউন যাচ্ছে।
জি
কোরবানির টার্গেটে যেহেতু সামনে একটা ঈদ, ঈদ কেন্দ্রিক কেনাকাটা একটু চলতেছে।
হ্যাঁ চলছে।
আর অন্যান্য গরু বলতে গাভী, ছোটো বাছুর, কোরবানি অনুপযোগী যেগুলা গরু, এগুলো একটু চাহিদা কম, এগুলো তো কিনে রাখা যায় এখন, কি বলেন?
হুম কম। হ্যাঁ যা ইনশাল্লাহ কিনে রাখা যায়।
আর প্যাকেজের ভিতর তো একটা গাভীও আছে আপনার।
জি এটা গাই বাচ্চা।
আচ্ছা, গাভীটা শেষে দেখবো, যেহেতু আকর্ষণগুলি আছে। দর্শককে এগুলা একটু এক নজরে দেখাই আমরা। কোন পাশ থেকে? এই পাশে, তাই না?
এই যে রয়্যাল বেঙ্গল টাইগার, চিতাবাঘ।
শৌখিন গরু, চিতাবাঘ। দর্শক পুরোটাই কিন্তু পাকড়া, পাকড়া শাহিওয়াল, একবার মাথা থেকে নিয়ে লেজ পর্যন্ত কিন্তু পাকড়া একটা ছাপ আছে দর্শক। কোয়ালিটি এবং যাতে সেরা মানে গরু এটি। এক নম্বর কালেকশন আছে শাহ আলম ভাই। দাঁতালো ভাই এটি
না ভাই হালকা ফাঁস হয়েছে ভাই।
হালকা ফাঁস হয়েছে।
জি
দাঁতালো গরু কালেকশন করলেন না যে?
দাঁতালো গরুর দাম বেশি ভাই, গরু প্রতি বিশ ত্রিশ হাজার টাকা বেশি।
আচ্ছা, এই গরু অদাঁতে কালেকশন করলেন, উপযুক্ত।
জি উপযুক্ত আছে, উপযুক্ত আছে।
আচ্ছা, উপযুক্ত অদাঁতের গরু কালেকশন করলেন, সেক্ষেত্রে এইরকম যদি দুই দাঁত দুই দাঁতের গরু কিনেন সেক্ষেত্রে কেমন দাম পড়বে একটা?
জি জি এই ধরনের গরু যদি আপনি দাঁতাল নিতে চান আপনার দেখা যাবে ষাট থেকে সত্তর হাজার টাকা পড়বে।
ষাট থেকে সত্তর, একশো, কি বলেন, এত চাহিদা?
হ্যাঁ তাও তাও পাওয়া সম্ভব না দাঁতের গরু।
তারপরেও দাঁতের গরু মিলবে না এই ক্যাটাগরি গরু।
জি এই শৌখিনতা মিলবে না, মিলবে না না।
আচ্ছা, এই শৌখিনতা আসবে না। আপনি বাজার ঘুরতেছেন, ষাট থেকে সত্তরই কিনতে হবে দাঁতালো গরু।
জি
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম রাখলেন আজকে?
এটা একশো পঁচিশ দাম রাখছি ভাই, পঁচিশ।
মাত্র একশো পঁচিশ চাওয়া দাম, কুরবানিতেও যাচ্ছে।
জি আর এটা মাংসের ওজনেও যদি যায় তাও চার মণ মাংস আছে।
কুরবানি চার মণ শরীরে মাংস আছে।
জি
আচ্ছা, এক নজরে দেখাই দর্শক, একটু সরেন তো এইভাবে।
চার মণের দুই চার কেজি বেশি হবে, চার মণ দশ কেজি আছে মাংস।
চার মণ দশ কেজি মাংস ধরা যাবে।
হ্যাঁ জি বাল।
চার মণ ধরে আপনি বলতেছেন, দশ দশ কেজির হিসাবটা বাদ দিচ্ছেন। আচ্ছা, চার মণ দশ কেজিতে দাম ফেলালে তো অনেক টাকা, তিরিশ হাজার টাকা মন ধরলে তো অনেক আসে।
জি চার তিরিশ সঙ্গে একশো বিশ।
কত আসে? চার তিরিশ একশো বিশ, দাম রাখলেন পঁচিশ।
জি পঁচিশ।
আচ্ছা, চাচ্ছেন পঁচিশ, এর ভিতরে কথা বলার সুযোগ সুযোগ আছে।
জি কথা বলার সুযোগ আছে।
দর্শক এই যে শৌখিনতার কিন্তু একটা ছাপ এবং দারুণ কোয়ালিটি ফুল গরু দর্শক। এই যে ঝুল দেখছেন, নাভিও কিন্তু দেখছেন, আর মাংসও কিন্তু মোটামুটি চার মণ প্লাস।
পারফেক্ট, সব পারফেক্ট।
সব মিলিয়ে দাম একশো পঁচিশ কিন্তু ভাই চাচ্ছে, এর ভিতরে কথা বলে আপনারা নিতে পারবেন। এক নম্বর।
জি,
এটা তো ছাব্বিশ পর্যন্ত রাখলে কেমন বেচা কিনা?
মোটামুটি তিন লাখ টাকা বিক্রি করা যাবে,
তিন লাখ টাকা আশা করা যায়, বিশাল গরু হবে তো, তাই না?
সেই গরু হবে।
দেখার মতো কিন্তু একটা মানসম্মত।
হাটে তুললে মানুষ এক নজরে দেখবে আসি, একটু গাটা সরতে হবে, দেখি একটু।
হাটে হোটেলে। আচ্ছা আচ্ছা, হাটে হোটেলে এক নজরে দেখার জন্য আসবে।
জি, আর যারা আসবে তারা একটু গাটা নাড়বে।
আচ্ছা, যারাই আসুক একটু এক নজরে গাটা নাড়া দিবে।
জি,
দর্শক এই যে সুন্দর কোয়ালিটি গরু, পাশে কিন্তু আরও দুইটা অনেক কালেকশন আছে, এগুলো কিন্তু দেখার মতো গরু দর্শক। এটা একটা ব্ল্যাক সাইজ,
তাই শুকনা, কিন্তু তারপরও মনে করেন যে তিন মণ দশ কেজি মাংস আছে।
তিন মণ দশ কেজি মাংসের ওজনে,
জি, মাংসের ওজনে। এর দাম রাখছি পঁচানব্বই।
পঁচানব্বই মাত্র।
জি,
দর্শক সিঙ্গেল দাম চাওয়া কিন্তু এটি পঁচানব্বই, এর মধ্যে কথা বলার সুযোগ দেওয়া যাবে।
সুযোগ আছে।
আচ্ছা, কথা বলে নিতে পারবেন দর্শক।
জি,
এগুলো মোটামুটি চাওয়া দাম এবং খুব বেশি তো হেরফের হবে না।
না না, আমার প্রথম তো, আমি অল্পতে দিয়ে দেবো, আমার লাভের দরকার নেই, আমার খরচের টাকাটা হলেই
আচ্ছা, যেটা চাচ্ছেন তার থেকে কেমন মোটামুটি একটা কথা বলার সুযোগ হবে?
ভাই কথা বললেই ওটা ইনশাল্লাহ বলে দিব, আগে বললে তো সব শেষ হয়ে যাচ্ছে।
দাম তো প্রকাশ করতে চাচ্ছেন না, দামাদামি একটা সুযোগ দিচ্ছেন।
জি
আচ্ছা, আর অনেকেই কিছু লোক অনলাইনে কিনে তো গরুর ব্যাপারটা বোঝে না, ওদের জন্য একটা ফিক্সড রেট দিলে ভালো হয়ে যায়।
জি,
গরু
আসলে ফিক্সড রেট বললে তখন আরো কথা বলে, কিন্তু এটা বলছি ওনারা কথা বলবে।
মানে গরু একদমই বেচা কিনা হয় না, মোট কথা এটাই, তাই না?
হুম, হ্যাঁ, এটাই এটাই।
মোট কথা একদমই গরু বেচা কিনা হয় না, দাম করে নিতে হয়।
জি, এই যে এটা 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 কিন্তু সাড়ে তিন মণ।
যেখানে যান গরু কিন্তু দাম করে নিতে হবে দর্শক। এটি সাড়ে তিন মণ লোড আছে,
জি, এর দাম রাখছি পঁচানব্বই।
পঁচানব্বই দোকানও দুটা করেই দাম রাখলেন, তাই না দর্শক?
জি
পঁচানব্বই করে কিন্তু ভাই দাম চাচ্ছে দুটা গরুর। এখানে একটা ব্ল্যাক এবং একটা লাল। এটা তো গঠনে বেশ ভালো দেখা যায়, লম্বা চড়ায় অনেকটাই অনেকটাই ভালো।
জি, অনেকটাই ভালো, অনেকটাই ভালো।
আপনার হাইটের সঙ্গে একটু মিল করেন তো কতখানি উচ্চতা আছে? এক বুক, এটি
এক বুক আছে, এটা একটু কম আছে এক বুকে।
এক বুকের একটু কম হবে।
হুম, এটা এক বুক আছে।
আর এই পাশেরটা এটি এক বুকই হবে।
হ্যাঁ, এটা এক বুকে
এগুলো ছাব্বিশ পর্যন্ত রাখলে তো বিশাল একটা করে তৈরি হবে,
ভালো টাকা বেনিফিট হবে।
ভালো টাকা বেনিফিট আসবে।
যদি কোনো খামারি রাখতে চায় তাহলে রাখতে পারবে।
আচ্ছা আচ্ছা, আর ছোটো ছোটো বাচ্চা তো বর্তমানে একটু সংকট টাইম, তাই না?
হ্যাঁ, লাম্পি, লাম্পির ভয়
লাম্পির ভয়ের জন্য কিনতেছেন না।
না।
মোটামুটি কিন্তু গড়ে একটা দাম আসলো দর্শক এক লাখ পঁচিশ, এটি পঁচানব্বই এবং এটা পঁচানব্বই। এর মাঝে কথা বলার সুযোগ আছে, তার সঙ্গে কথা বলতে পারবেন। আর সঙ্গে কিন্তু একটা গাভী নিয়ে এসছে উনি, এটাও কিন্তু আপনারা কালেকশন নিতে পারেন। সেরা মানে বাচ্চা
এটা ষাঁড় বাচ্চা, সেরা শাহিওয়াল।
সাই হলে সেরা মানে লাল লাল টুকটুকে।
হ্যাঁ, এখন যে শক্তি,
এখনই প্রচুর শক্তি, সারাদিন সারাদিন দুধ খায় আর থাকে, তাই না?
সেই বাচ্চা হবে। জি না না, পুরাটাই ছাড়ে দেওয়া আছে, খাচ্ছে যাচ্ছে আছে।
গাভীর কি দুধ বাইর করেন না আপনারা? পুরোটাই লাগিয়ে দিয়ে রাখছেন। আচ্ছা, গাভীটার বয়স কেমন ভাই?
ছয় দাঁত।
ছ দাঁত বয়সের একটা সুন্দর গাভী, দেশাল গাভী কিন্তু দর্শক। গাভীটার মোটামুটি একটু মাংসের আইডিয়া দেন তো, কতখানি আছে শরীরে?
এটা মাংস দেড় মনের একটু বেশি হবে।
দেড় মণ, একটু বেশি, নব্বই কেজির একটু কম, কি বলেন?
হুম হ্যাঁ হুম
দেড় মণ হলে তো একশো কেজি হয়, একশো কেজি হয়,
না না না, ষাট কেজি, দেড় মন হলে ষাট কেজি, চল্লিশ আর বিশ ষাট।
ও ষাট কেজি, তাহলে মাংস আছে মোটামুটি ষাট সত্তর কেজি হবে,
হ্যাঁ, সত্তর কেজি হবে না, সত্তর কেজি কম হবে।
সত্তর একটু কম হবে। আচ্ছা,
দাম সত্তর হাজার,
সত্তর কেজির কম, দাম সত্তর হাজার।
সত্তর হাজার। গাই বাচ্চাই,
সঙ্গে গাভী বাচ্চা দর্শক, এই যে বাচ্চাটা কিন্তু সেরা মানে একটা বাচ্চা ছিল।
সেই নাবি বাচ্চার এখনই
আর যেহেতু আমরা ভিডিওটা হচ্ছে ঈদ কেন্দ্রিক কুরবানি টার্গেটে, আমরা আর এক নজরে কুরবানি টার্গেটে গরুগুলো আপনাদের একটু দেখে। এটি কিন্তু এক লাখ এক লাখ পঁচিশ দাম রাখছে এনে, এর মাঝে কথা বলে নিতে পারবেন। এটা মোটামুটি দাঁত ফাঁস হয়েছে দর্শক, দারুণ কিন্তু কুরবানি উপযুক্ত একটা ষাঁড় গরু। ভাই বলতেছে চার মণ প্লাস মাংস আছে শরীরে, এবং শৌখিনতার কিন্তু একটা গরু, দারুণ গরু। এটি সাড়ে তিন মণ, এটির দাম রাখা হয়েছে পঁচানব্বই হাজার চাওয়া দাম।
না। এটা এটা হলো তিন মণ দশ কেজি, ওইটা সাড়ে তিন মণ।
এটি এটি তিন মণ দশ কেজি, আর পাশেরটা সাড়ে তিন মণ, দুটাই পঁচানব্বই করে দাম রাখে দিলেন।
জি জি জি, এভারেজ দাম রেখে দিলাম।
আচ্ছা আচ্ছা, এবার আছে কিন্তু পঁচানব্বই করে দাম রাখা হয়েছে দর্শক। আর আমাদের কিন্তু শাহ আলম ভাই পরিচিত মুখ, হাটের সঙ্গে কিন্তু থাকে, প্রতিটা হাটের ভিডিওতে কিন্তু ওনাকে দেখতে পাবেন। আর যা দাম চেয়ে কিন্তু দর্শককে কি বলবো, এটা বেশি ফেতলা ফেড়ে লাভ নাই, মোটামুটি দাম একটা দিয়ে দিলেন।
জি,
আর এর মধ্যে একটু হালকা আপ হালকা কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে।
নাম্বারটা বলে দেন আপনার।
Zero one seven two eight three six zero seven three four
Zero one seven two eight three six zero seven three four, এই নাম্বারে যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপ ইমো আছে আপনার, দেখানো যাবে বা গাভী বাচ্চা যা দেখালেন সবগুলি এক নজরে দেখানো সম্ভব।
দেখানো যাবে, দেখানো যাবে। জি
দর্শক ভালোভাবে কিন্তু ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে দেখে নিতে পারেন। ঠিক আছে, ভালো থাকেন। আর দর্শকের উদ্দেশ্যে কিছু বলবেন ফার্স্ট টাইমে?
দর্শক আসিয়েন ইনশাআল্লাহ, আমার প্রথম প্যাকেজ আমি চিপ রেটে দিব এবং আপনাদের সবারই চার দেওয়া রইল।
চাওয়ার দাওয়াত দিলেন,
হ্যাঁ, এবং স্বপ্নপুরী ফ্রি দেখাবো।
স্বপ্ন ফিরে দেখাবেন।
জি ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে।